কিরে বন্ধু, তোর মন খারাপ কিয়া?
আর কোস না বন্ধু, গার্লফ্রেন্ড এসে কইলো চলো চোদ্দই ফেব্রুয়ারির দিন চলো ঘুরে আসি, কিন্তু আমার কাছে টাকা না থাকার কারণে আমার গার্লফ্রেন্ড আর একজনের লগে ঘুরতে গেছে।
কি আন বলবো, তোর গার্লফ্রেন্ড তো আমার লগে গেছে। না রে বন্ধু, সব ঠিক হয়ে যাবে। সঙ্গী হলে দুষ্কৃতাতে।
বন্ধু নো যাই, আজকে পার্কে যাই।
হ্যাঁ মিয়া, গতবার তুই কই গেছিস গার্লফ্রেন্ড লিয়ে খুঁজা হওয়া না তোরা, এবার কসিবার আইসস যা পালে না লাভ করস।
আরে বন্ধু, আমার গার্লফ্রেন্ডের লাগে গার্লফ্রেন্ডের বান্ধবী কই গেল?
হেই এনো এনো আসুস নাই, তারা যাবি না পার্কে?
যাবি?
আরে যাও, মানে তোর বান্ধবী আইছে।
বন্ধু, আমার গার্লফ্রেন্ডের লগে বান্ধবী আসবে বলে সে আগেই দেখেন আমাকে রেখে চলে গেছে।
কিরে বন্ধু, কি বা বস বসে থাকিয়া?
বলিস না বন্ধু, চোদ্দই ফেব্রুয়ারির দিন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলাম, যে একটা কিস করলাম, গার্লফ্রেন্ড এখন এসে বলে সে প্রেগনেন্ট।